আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা রাজনীতি নিয়ে প্রায়ই কথা বলি যিনি রাজনীতি তেমন কিছু বোঝেন না তিনিও কথা বলেন যিনি বোঝেন তিনি তার মতো করে কথা বলেন আমরা যারা সাধারণ মানুষ আমরাও রাজনীতি নিয়ে কথা বলতে এবং কথা শুনতে পছন্দ করি কিন্তু রাজনীতিটা চালায় কে আসলে আমরা যারা একেবারে সাধারণ মানুষ তাদের জীবনে ক্ষমতায় আওয়ামী লীগ আসলো না বিএনপি আসলো না জামাত আসলো না কি অন্য কেউ আসলো নাকি অন্তর্বর্তীকালীন সরকার নির্দলীয় একটা সরকার তারা ক্ষমতায় থাকলো সেটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে কি বাজারের কি অবস্থা জিনিসপত্রের দামের কি অবস্থা এবং কোথাও যেতে গেলে আইন শৃঙ্খলার কী অবস্থা সেগুলি কি আমাদেরকে বেশি প্রভাবিত করে না করে অর্থনীতির কি অবস্থা সেটাও আমাদেরকে প্রভাবিত করে একটা কথা মাথায় রাখবেন মুখে আমরা যে যাই বলি না কেন রাজনীতির কথা বলি জিন্দাবাদ বলি মুর্দাবাদ বলি যাই বলি না কেন সব কিছুর মূলে কিন্তু অর্থ টাকা পয়সার কী অবস্থা আপনার পকেটের কি অবস্থা আপনার পকেটে যদি দশ টাকা থাকে তাহলে কিন্তু আপনি হেঁটে যাবেন আপনি কিন্তু গাড়িতে ওঠার কথা চিন্তা করবেন না আপনার পকেটে যদি এক লাখ টাকা থাকে তাহলে আপনি ডাকবেন আপনার পকেটে যদি দশ লাখ টাকা থাকে অথবা বিশ লাখ টাকা থাকে আপনি চট করে গাড়ি কিনে নেবেন দেখেন একই মানুষ কেবল টাকার পরিমাণটা কিন্তু আপনার জীবনযাপনকে প্রভাবিত করছে টাকা পয়সার কী অবস্থা ভাবেন তো করোনার পর আপনি বলেন কয়েকটা বেসরকারি চাকরিজীবিতে বেতন বেড়েছে কয়টা একটাও পাবেন না বরং চাকরি চ্যুতি হচ্ছে অনেকের চাকরি চলে যাচ্ছে অথচ তার উপর তো একটা সংসার নির্ভরশীল ছিল সেই সংসারটা তাহলে কি অবস্থা সরকারি সরকার যেটা করছে সরকারি কর্মচারীদের এখন মহার্ঘ ভাতা দেওয়ার কথা বলছে এবং এই মহার্ঘ ভাতার জন্য বাজেটে টাকা রাখার কথা বলছে সরকারি কর্মকর্তাদের কিন্তু নানা রকম থাকে মনে করেন সরকারি কর্মচারীরা ঘুষ খায় এটা এখন একটা নিয়মে পরিণত হয়েছে আপনি যে কোনো সরকারি অফিসে যাবেন আপনি কি ঘুষ ছাড়া কোনো কাজ করতে পারবে না জিনিসপত্রের দাম বাড়লে ঘুষের রেট বেড়ে যায় তারপরেও তাদের পোষাচ্ছে না তাদেরকে মহার্ঘ ভাতা দিতে হচ্ছে যারা বেসরকারি চাকরি করেন তাদের মহার্ঘ ভাতার দাবি কেউ করতে পাচ্ছেন। তাদের বেতন কি বাড়ছে এর মধ্যে কখনও ভারিনি কিন্তু তাদের কথা কে ভাবছে কেউ ভাবছে না সরকারকে মনে হচ্ছে তারা যেন সরকারি কর্মচারীদের সরকার সাধারণ মানুষের সরকার নয় সংকট তীব্র হচ্ছে অর্থনীতির অবস্থা কী ব্যবসা বাণিজ্যের অবস্থা কী কেউ কেউ ভেবেছেন যদি ব্যবসা বাণিজ্য খারাপ হয় লোক বেকার হয়ে যাবে সে বেকারে যাবে কোথায় সে বেকারে এসে কিন্তু আমাদের উপর আপনাদের উপর সবার উপর চাপ প্রয়োগ করবে তো এইরকম একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দেশ আছে এই সরকার করছে কি আপনি বলবেন এই সরকার তো অনেক দিন পরে আসছে অনেক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দায়িত্ব নিয়েছে সবাই মানলাম কিন্তু এই পরিস্থিতিগুলো আমি আপনি বুঝি যারা সরকারের দায়িত্ব নিয়েছেন তারা কি বুঝতেন না তারাও বুঝতেন বোঝার পর তারা এইগুলি সমাধানের জন্য কী কী ব্যবস্থা নিয়েছে সেই প্রশ্নটা কি আমরা করব না আমি আপনাদেরকে জাস্ট কয়েকটা নিউজের শিরোনাম একটু পড়ে শোনাতে চাই তাহলে আপনি বুঝবেন এটা সবগুলি নিউজ কিন্তু এই গত দুই তিন দিনের নিউজ কী কী নিউজ আছে একটা নিউজ হলো এই নিউজটা উঠেছে কালের কণ্ঠপত্রিকা যে শত কারখানা বন্ধ লাখো কর্মী ছাটাই এই নিউজটার মধ্যে পুরো ঘটনাটার একটা বর্ণনা দেওয়া হয়েছে দেশের অর্থনৈতিক অবস্থা এখন কী অবস্থা বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরি নিয়ে ওনারা লিখেছেন যে গার্মেন্টস ফ্যাক্টরিতে গত এক বছরে কতগুলি কোম্পানি আপনার বন্ধ হয়ে গেছে প্রায় একশো চল্লিশটি কোম্পানি বন্ধ হয়ে গেছে এবং সেই একশো চল্লিশটি কারখানাতে চুরানব্বই হাজার শ্রমিককে ছাঁটাই করা হয়েছে এর সঙ্গে সর্বশেষ যোগ হয়েছে করে আরও পনেরোটা ষোলোটা কোম্পানি এবং এখানেও ছাঁটাই হয়েছে প্রায় চল্লিশ হাজার কর্মী সব মিলে ছাটায় কত মানে এক লাখ চৌত্রিশ হাজার শ্রমিক ছাঁটাই হয়েছে গত এই কয়েক মাস তো এই লোকগুলি গেল কোথায় যদি দেড় লাখ কর্মী ছাঁটাই হয়ে থাকে এই দেড় লাখ কর্মীর সঙ্গে কত লাখ মানুষ জড়িত প্রত্যেকটা কর্মীর সঙ্গে চারজন ধরেন আপনার তাহলে কি হবে প্রায় ছয় লাখ মানুষ কিন্তু একেবারে হঠাৎ করে তার ইনকাম বন্ধ হয়ে গেল এর প্রভাব কি আমার আপনার জীবনে পড়বে না আমাদের সমাজে পড়বে না করবে কর বন্ধ হয়ে গেছে গত কয়েকদিন আগে সেই যে এই হেডলাইন আপনার দেখেন ডেইলি স্টারে প্রকাশিত হয়েছে ভেকসিমক ষোলো কারখানা চালুর দাবিতে শ্রমিকদের বিক্ষোভ তারা বিক্ষোভ করতেছে কোম্পানিগুলো চালু করতে হবে কিভাবে চালু করবে কে চালু করবে ভ্যাকসিনগর মালিক তো জেলে তো মালিক যখন জেলে গেল সরকার মালিককে জেলে নিল তার অন্যায়ের কারণে তার অপকর্মের কারণে তার চুরি ডাকাতি লুটপাটের কারণে খুব ভালো আমরা তার বিচার চাই কিন্তু প্রশ্ন হলো যখন আপনি তাকে মানে জেলে নিয়ে গেলেন তার এই কোম্পানিগুলোতে যে ষোলো সতেরো হাজার কর্মচারী আছে কর্মচারী শ্রমিক এরা আছে এদের জীবনটা নিয়ে আপনি ভেবেছেন একবার আপনাকে এই কোম্পানিগুলো চালানোর চেষ্টা করেছেন অন্য কোনো উপায়ে বিকল্প কোনো পদ্ধতিতে কেন চেষ্টা করে নাই আপনার কোম্পানিগুলো চালু রাখলে তো কিছুদিন এই শ্রমিকগুলো খেয়ে পরে বাঁচত সেই দায়িত্বটিকে সরকারের না অনেকে বলেন যে এরকমভাবে একজন প্রশাসক নিয়োগ করলে পরে তারা আপনাকে আগের মতো আর যারা নাকি মূল যারা মালিক তাদের মতো করে চালাতে পারে না না পারুক তাহলে কোম্পানিগুলি বন্ধ করে দিয়ে আপনি নিলামে তুলে দেন কোম্পানিগুলি চালু রেখে আপনি এটা নিলামে দিয়ে দেন অন্য কারো কাছে বিক্রি করে দেন তাও তো করেন নাই বন্ধ করা কিন্তু কোনো সমাধান নয় এই যে বন্ধ করে দিলেন এই শ্রমিকদের এখন কী হবে তারা প্রথম কি করবে রাস্তা বন্ধ করবে আন্দোলন করবে এবং তার প্রভাব কি হবে সকল মানুষের উপর পড়বে ওই রাস্তায় যত লোক চলাচল করবে সবার উপর পড়বে তো এই যে বিষয়গুলো এগুলো তো একটার সঙ্গে কিন্তু আরেকটা কিন্তু রিলেটেড আপনি একদিকে বন্ধ করলে আরেকদিকে জ্যাম হয়ে যাবে আরেক দিকে ভিড় বেড়ে যাবে সমাধান কোথায় আর একটা ঘটনা শোনেন এস আলম দ্য গ্রেট এস আলম বাংলাদেশের ইতিহাসে মনে হয় এই এক জিনিস এই মাটিতে জন্ম নেওয়া এই দেশটাকে মনে হয় চমকিত করে দিছে এই হয়তো আল্লাহ নিজেও চিন্তা করছে এটা আমি কী পয়দা করলাম এই সাইফুল আলমকে এমন ভয়ঙ্কর মানুষ পৃথিবী দ্বারা হয় কিনা সন্দেহ এই দেশ থেকে সে পর্যন্ত প্রায় সোয়া লাখ কোটি টাকা সেই দেশটিকে নিয়ে চলে গেছে বাইরে এই দেশের তার কিন্তু এই দেশের মাটিতে তার জন্ম আমার মনে এই জন্য দেশের মাটি এখন দুঃখ করছে যে এইরকম ভয়ঙ্কর একটা প্রাণীকে আমি এই দেশের মাটিতে কি করে জন্ম দিলাম সে এখন এই দেশের কে স্বীকার করে না সে দেশের নাগরিকই না সে এই দেশের নাগরিকত্ব ত্যাগ করেছে মানে কত বড় শয়তান হতে পারে কত বড় ব্রিজ এখন সে সিঙ্গাপুরের নাগরিক সে সেখানে বসে হুমকি দিচ্ছে সরকারকে সে নাকি সরকারের বিরুদ্ধে মামলা করবে যে চোর প্রায় লাখ কোটি টাকা দেশ থেকে বের করে নিয়ে গেল কতগুলি একদম দিয়ে গেল সেই চোর বলে এখন যে সে নাকি সরকারের বিরুদ্ধে মামলা করবে কারণ তারকে নাকি নানাভাবে হয়রানি করা হচ্ছে এটাকে বুঝে বাংলা ভাষায় বলে যে চোরের মার বড় গলা এই বড় গলা এই কথা বলতেছে সে আবার করেছে কি তার ছয়টা কারখানাকে বন্ধ করে দিছে এই চট্টগ্রামে তাদের ছয়টা কারখানা বন্ধ হয়ে গেছে এখানেও কিন্তু প্রায় বারো চোদ্দ হাজার শ্রমিক আছে এরাও এখন কালকের থেকে বেকার এবং এটা সে ইন্টেনশনই করতেছে সরকারের উপর চাপ প্রয়োগ করার জন্য দেখানোর জন্য এই বারো হাজার লোক চাকরি পাচ্ছে না সরকারের কারণে দায় তার চাপ পাচ্ছে সরকারের উপর এক ভয়ঙ্কর পরিস্থিতি এরকম হবে এরকম হতেই হবে এ কারণে যে আপনারা জানেন গত পনেরো বছরে যত শিল্প কারখানা আছে এর অধিকাংশই কিন্তু আওয়ামী লীগ সরকারের যারা অনুগত তারাই দখল করেছিল তারাই এগুলি মালিক ছিল এখন তারা প্রথমত একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টা করেছে সেটা যখন না হয়েছে তখন তারা নানাভাবে সরকারের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করেছে এখন ডিস্টার্ব করার চেষ্টা করছে যত বড় সরকারের যে তালিকাভুক্ত কতগুলি কোম্পানি করেছে যে দশটা কোম্পানি তারাটাকে এখন ই করবে এগুলোর তদন্ত করবে আপনি দেখবেন এই প্রত্যেকটাই কী কীভাবে কীভাবে করে এগুলো নিয়ে আমি ভাবছি যে আগামীতে এই দশটা কোম্পানি কে কী অপকর্ম করেছে তারা একটা ফিজ দেওয়া যায় কি না এটা আমি ভাবছি আগামীতে হয়তো করবো আজকে হয়তো করতাম কিন্তু অনেক বড় হয়ে গেছে না আর আজকে করছি না কিন্তু একটা কথা ভাবেন আপনি এরা এখন কি করছে এরা এখন সরকারকে অস্থির করে তুলে যাচ্ছে অস্থিতিশীল করে তুলতে পারছে এটা চাবে এটা স্বাভাবিক আমার কথা হলো এই যে চাবে এই বিষয়টা সরকার কেন আগে খেয়াল করেনি অথবা সরকার যদি খেয়াল করে থাকে হয়তো খেয়াল করেছে সেই অনুযায়ী সরকারের সেই পদক্ষেপটা আমরা দেখছি না কেন কেন দেখছি না এই যে গার্মেন্টস কোম্পানিটা তুলে বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে গার্মেন্টস কোম্পানি বন্ধ করার কাজ কিন্তু আওয়ামী লীগ সরকারি করে রেখে গেছে গ্যাসের দাম বাড়াই দিছে বিদ্যুতের দাম দিছে আপনার ব্যাংকের যা ইন্টারেস্ট বেড়ে গেছে নয় পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত হয়ে গেছে তো এগুলো করে তো আর এগুলো ঠিক টিকতে পারছে না তো এদিকে পরে লাভ হচ্ছে কেন লাভ হচ্ছে ভারতের এখানে ভারতের কিছু পলিসি আছে এখন এই সবগুলো বিষয় বিবেচনায় নিয়ে যেভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিতে হতো তা কি আমরা দেখছি আমি একজন ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেছিলাম যে এরা তো মোটামুটি তুলনামূলকভাবে সৎ আছে এরা তো চোরকে সাপোর্ট দিচ্ছে না তাহলে এরা পারবে না কেন উনি একটা কথাই বললেন দেখেন এই সমস্ত ক্ষেত্রে দরকার ত্বরিত সিদ্ধান্ত ত্বরিত সিদ্ধান্ত এবং ত্বরিত বাস্তবায়ন আনফর্চুনেটলি যাদের উপরে দায়িত্বগুলো আছে তারা তো ফিজিক্যালি ফিট না তারা তো ফিজিক্যালি ফিট না ফিজিক্যালি আনফিট ব্যক্তিকে দেওয়া আপনি ত্বরিত সিদ্ধান্ত বাস্তবায়ন কতটুকু করাতে পারবেন এটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে এই বিষয়গুলো কীভাবে উত্তরণ করা যাবে এটাই সরকারকে ভাবতে হবে আমি আশা করি আমরা সরকারের কাছ থেকে সে ধরনের পদক্ষেপ দেখতে পাবো তা না হলে আগামীতে এই যে দেখছেন আপনার দুদিন পর পর রাস্তা বন্ধ শ্রমিকরা বেতনের জন্য আন্দোলন করছে শ্রমিকরা চাকরির জন্য আন্দোলন করবে একটা মানুষের যখন পেটে ভাত না থাকবে তখন তার যে আচরণগুলি হবে সেই আচরণগুলি আপনাকে বিরক্ত করবে কিন্তু আচরণগুলি তো আর মিথ্যা হবে না তার পেটের ক্ষুধা তো আর মিথ্যা নয় প্রিয়দর্শক আপনি এগুলি না ভাবুন এবং সরকার কি করে সেদিকে সতর্ক দৃষ্টি রাখুন দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ